প্রতিদিন তেল ঝাল মশলা না খেয়ে মাঝে মধ্যে স্বাস্থ্যকর খাবার খাওয়াও কিন্তু ভীষণ উপকারী। তাই আজ আপনাদের সাথে শেয়ার করে দেখাবো হেলদি প্রোটিন সালাদ। এই সালাদটি খেতে অনেক মজাদার আর ওয়েট লস করার জন্য অনেক উপকারী। তবে চলুন রেসিপিতে চলে যাই। এখন আমি একটি শসা ভালো করে পরিষ্কার করে ছোট ছোট কিউব করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুসারে বিভিন্ন ডিজাইন করে শসাটাকে কিন্তু কেটে নিতে পারেন। আমি একটি শসা নিয়েছি, পুরোটাই আমি এখানে কিন্তু ব্যবহার করেছি। এখন দিয়ে নেব একটি টমেটো। টমেটোটাও আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং ওই একইভাবে শসার মতোই কিউব করে কেটে আমি টমেটোটা নেব। সালাদ দেখতে যতটা সুন্দর হবে খেতেও কিন্তু ততটাই মজার হবে। আমার টমেটোটা ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে নেব একটি কাঁচামরিচ। এখানে ঝাল আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করতে পারেন। আমি কাঁচামরিচটি একদম মিহি কুচি করে কেটে নেব। এই যে দেখতেই পাচ্ছেন কতটা কুচি করে আমি কাঁচামরিচটা কেটে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি একটি পেঁয়াজ। পেঁয়াজটিও ওই একইভাবে আমি কিউব করে কেটে নেব। আপনারা চাইলে এখানে পেঁয়াজটাকে কুচি করেও কেটে দিতে পারেন। পেঁয়াজটা আমার কাটা হয়ে গেছে। এখন কেটে নেব একটি ডিম। প্রোটিন সালাদের একটি মেন উপকরণ হলো ডিম। ডিম দিলে সালাদটি দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও তেমন মজাদার লাগে। এখন নিয়ে নেব একটি বোলের মধ্যে এক কাপ ছোলা। আমি এখানে খোসা ছাড়া ছোলাটা নিয়েছি, আপনারা চাইলে এখানে খোসা সহ ছোলাটাও ব্যবহার করতে পারেন। আমি ছোলাটাকে আগে থেকে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। দিয়ে নিচ্ছি কুচিয়ে রাখা ডিম, পেঁয়াজ, টমেটো, শসা ও কাঁচামরিচ। দেখেই বুঝতে পারছেন এখনই কতটা লোভনীয় লাগছে এই প্রোটিন সালাদটি। যেমন দেখতে হবে কালারফুল, তেমনই খেতেও সুস্বাদু। দিয়ে নিচ্ছি ওয়ান থার্ড চামচ বিট লবণ আর হাফ চামচ চিলি ফ্লেক্স। দিয়ে নেব হাফ চামচ চাট মশলা। আপনারা চাইলে এখানে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। আবার আপনাদের পছন্দ অনুযায়ী ধনে পাতাও এখানে অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে ছিল না বলে আমি এখানে ধনে পাতাটা অ্যাড করতে পারিনি। এখন দিয়ে নেব ওয়ান থার্ড চামচ লবণ। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এখানে আমি লবণ ব্যবহার করেছি। সবগুলো উপকরণ আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। আর কতটা টেস্টি আর কালারফুল হয়েছে দেখে কিন্তু বোঝা যাচ্ছে।
এখন দিয়ে নেব আর একটু স্বাদ বাড়ানোর জন্য হাফ চামচ লেবুর রস। লেবুর রস দিলে সালাদটা টক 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 একটি ভাব আসবে, যা খেতেও মজাদার লাগবে এবং আমাদের শরীরের জন্য লেবুটা কতটা উপকারী তা আমরা কিন্তু সবাই জানি। আমার সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নেব। আপনারা আমার এই রেসিপিটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন, পুরো ভিডিওটি দেখে সুন্দর একটি কমেন্ট করবেন এবং বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনগুলো পেয়ে যান। যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আপনাদের একটি সুন্দর কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। আপনারা যদি কোনো রেসিপি সাজেস্ট করেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি তৈরি করার জন্য। আপনারা অবশ্যই এই রেসিপিটি ফলো করে এই protein salad একবার বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন আপনাদের কতটা মজাদার লাগে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমনই মজাদার। স্বাস্থ্যকর এই একটি খাবার আমাদের কিন্তু ওয়েট লসের জার্নিতে অনেকটাই সাহায্য করবে। তবে আজকে এই পর্যন্তই, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর এইভাবে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।